গণধর্ষণ ছাত্রীকে, কি বলবেন এই নিয়ে?
চোর তৃণমূলীদের
আবারও গণধর্ষণ।
না না, ধিক্কার জানাই।
মতো যেন আমাদের কোনো কথা শুনতে না হয়।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তারপরে সেই রাজ্যে একটির পর একটি, এরপরে তো আর গরিব দুঃখী মানুষ, তাদের মেধাবী সন্তান, কন্যা সন্তান, তারা কলকাতা শহরে এসে বা শহরে এসে তারা ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়তে আর চাইবে না, তারা ভয় পাবে।
আমরা সহজ সরল পথে চলবো, সত্যি কথা বলবো, সুন্দরভাবে থাকবো। দেখবেন আমরা বহুদিন এই রাজত্বে থাকবো। আমাদের হয়তো বয়স হয়ে গেছে, এরপরে যারা নতুন নতুন আসছে আমাদের, তারা দেখবে আমাদের পশ্চিমবাংলাকে নতুন আলোয় উজ্জ্বলিত করে দেবে।
যেভাবে যেভাবে কন্যা সন্তানদের উপর আপনি এই কিছুদিন আগে বালিগঞ্জ ল কলেজ কেমন ইউনিয়ন রুমে ডেকে ধর্ষণ, আজকে আবার এই আজকে আমরা কথা বলছি দুর্গাপুরে একজন ডাক্তারি পড়ুয়া ছাত্রী, এর জন্যে আপনি কোনো স্টেটমেন্ট দেখেছেন?
যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছে তারা চাকরি বাকরি পাবে, ভালোভাবে আমাদের রাজত্ব চলবে। এই শুভ কামনা করে আজকের এই বিজয় সম্মেলনতে বেশি সময় নষ্ট করব না। আপনাদের সকলের আন্তরিক ভালোবাসা
রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট দেখেছেন?
জয় মধ্যপ্রদেশ, ভারত মাতা কি জয় হোক।
ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এই যে পরিস্থিতি, তৃণমূলের বর্তমানে বাংলার মানুষ তারা রাগে ফুঁসছে, ঘেন্নায় ফুঁসছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন বাঁচতে চাই বিজেপি তাই।
আমাদের মধ্যে অন্যতম কার্যকর্তা উপস্থিত আছেন সম্মানীয় মৌমিতাদি।
তাই মানুষ যদি বাঁচতে চায়, মানুষ যদি তার সন্তানের নিরাপত্তা চায়, তার কন্যা সন্তানের সুরক্ষা চায়, তাহলে তারা ভারতীয় জনতা পার্টির একমাত্র অবলম্বন, তারা তাকে সরকারে প্রতিষ্ঠা করবে।
আমি মৌমিতাদিও দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে বিভিন্ন স্তরে বিভিন্নভাবে যুক্ত। আমি মৌমিতাদিকে অনুরোধ করব এই যুব মোর্চার বিজয় সম্মেলন থেকে তার দুটো মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আর যদি মনে করে ওই ছিঁড়ে যাওয়া রুটির টুকরো, 500 টাকা বাড়িয়ে দেওয়া ভাতা, লক্ষ্মীর ভান্ডার দিয়ে আবার রুটি বন্ধ করিয়ে দেবে, মানুষ বুঝবে যেদিন আসছে বাংলাকে বাংলাদেশ পরিণত করবার জন্য সব ব্যবস্থা হয়ে গেছে। তাই যদি মনে হয় হিজাব পরে ঘুরবো, যদি মনে হয় তরোয়ালের ডগাটা এখানে ঠেকিয়ে বলবে ধর্মান্তকরণ কর, সেইটাকেই মেনে নিতে হয়, তাহলে মেনে নেবেন বাংলার মানুষ। আর যদি মনে করেন না, বাংলার হৃত গৌরব ফিরবে, যদি মনে করেন বাংলা আবার বিকশিত বাংলা হবে, তাহলে পরে একমাত্র অবলম্বন, একমাত্র অবলম্বন ভারতীয় জনতা পার্টি।
বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে দুর্গাপুরে বা অন্যান্য জায়গায় ধর্ষিত হচ্ছে মহিলারা, কি বলবেন?
দেখুন, এগুলো কোনো স্টে ইনসিডেন্ট। এর আগে টিভি ছিল না, অমুক কিছু ছিল না, কত মামলা হতো, আমরা তো অনেক মামলা লড়েছি, তো সেই তখন এগুলো প্রচারের আলোতে আসেনি। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, দুষ্কৃতীদের নিশ্চয়ই শাস্তি হওয়া উচিত, কিন্তু সেটাকে যেভাবে হাইলাইট করা হচ্ছে এটাও ঠিক না। এটা আমার মনে হয় যে একটা বিরূপ প্রভাব পড়বে সাধারণ ছেলে মেয়েদের ওপরে। আমাদের মনে হয় মিডিয়ার লোককে একটু সতর্ক হওয়া, সচেতন হওয়া দরকার আছে।
মুখ্যমন্ত্রী আজকে বলেছে যে প্রাইভেট কলেজগুলোর মহিলারা যারা ছাত্রীরা আছে রাত্রিবেলা বাইরে বেরোতে বারণ করেছে।
আমি শুনিনি, আমি বলতে পারবো না। আমার পশ্চিমবঙ্গে এমন কোনো পরিস্থিতি হয়নি যে মহিলাদের রাত্রিবেলা বাইরে বেরোতে নিষেধাজ্ঞা জারি করা যেতে পারবে। আমাদের ভারতবর্ষে অনেক স্টেটে আমরা ঘুরেছি, পশ্চিমবঙ্গ হলো সেফেস্ট স্টেট। সেই দিক থেকে বিচার করতে গেলে পরে একটা আধটা দুর্ঘটনা ঘটতে পারে, তাকে সেটা সামগ্রিকভাবে বিচার করা উচিত।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই, তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে, এ আর বোঝার কি আছে? বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ, শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
two piece, gown, leggings, straight pant, কাঁথা স্টিচ কুর্তি, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল।
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতার 700144।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘর ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।